আরে বস, ওয়াও, সত্যি কি দুর্দান্ত। এবার শাকিব খান সম্বন্ধে মুখ খুলল হলিউডের নায়িকা Courteneycoffee. বলল শাকিব খান অনেক রোমান্টিক, তার সাথে অনেক সুন্দর। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। পাবনাতে চলছে শাকিব খান অভিনীত পরিচালক হিমেল আশরাফ পরিচালিত রাজকুমার সিনেমার শুটিং, যে সিনেমাটিতে নায়িকা হিসেবে রয়েছে হলিউডের যুক্তরাষ্ট্রের হট নায়িকা Courteneycoffee. এবার সমকালকে দেওয়া এক সাক্ষাৎকারে হলিউডের এ হট নায়িকা শাকিব খান সম্বন্ধে বলেন, সত্যি বলতে শাকিব খান অনেক সুন্দর এবং তার সাথে সে অনেক রোমান্টিক। এর আগে শাকিবের সাথে যতবার আমার দেখা হয়েছে আমি ততটা আন্দাজ করিনি যতটা আমি তার সাথে এখন কাজ করে দেখছি। শাকিব আসলে অনেক রোমান্টিক এবং তার সাথে ভালো মনের একজন মানুষ। সে সময় কর্টনি কফির বাংলা বলা শিখা সম্বন্ধেও মুখ খোলেন তিনি। নায়িকা বলেন, আমি বাংলা শিখছি বেশ কয়েক মাস ধরে, আমি চেষ্টা করছি যতটুকু শিখা যায় আর কি। সে সময় সাংবাদিক নায়িকাকে প্রশ্ন করে বাংলা শেখাটা কতটুকু কষ্টকর, উত্তরে নায়িকা বলেন, ইয়া, আমি এনজয় করি, আমার কাছে বেশ ভালোই লাগে। তাহলে প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।